এবার পুজোতে দেবের নতুন ছবি মুক্তি পাচ্ছে tekka, যেটি সৃজিত মুখোপাধ্যায় পরিচালনা করেছেন। এই ছবিতে রয়েছেন দেব, রুক্মিণী মিত্র, স্বস্তিকা মুখোপাধ্যায়, সৃজা দত্ত সহ আরও অনেকে। ইতিমধ্যে ছবিতে দেবের প্রথম ঝলক প্রকাশ্যে এসেছে। এবার সামনে এলো রুক্মিণীর প্রথম ঝলক। সেই সঙ্গে জানা গেল তার চরিত্রের নামও। ববকাট চুলে, হাতে বন্দুক, চোখে চশমা এবং সাদা পোশাকের ওপর ব্লেজার পরে রয়েছেন নায়িকা।
চাঁদে ছানা করছে খেলা জ্যোৎস্নাতে, শুনতে পেলাম ভূতের মায়ের মুচকি হাসি খচখচে খটখটে খটখটে খটখটে।
বুমেরাং ছবিতে রোবটের লুক দর্শককে চমকে দিয়েছিলেন রুক্মিণী। এবার রুক্মিণীর এই লুক চমকাতে চলেছে দর্শকদের। তার এই টেক্কার প্রথম লুকের ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন দেব এবং সেখানে লিখেছেন, সাহেব বিবি গোলামের দেশে আস্তিনে থাক, এবার পুজোয় দেখা হচ্ছে টেক্কার সাথে। এই সঙ্গে তিনি লিখেছেন, ক্ষমতা, দায়িত্ব, বিচার, পথঘাট শাসন করে বেড়ানো মায়ার সঙ্গে আলাপ করুন। দেব ও রুক্মিণীর অভিনীত এই ছবি tekka আগামী আটই অক্টোবর মুক্তি পেতে চলেছে বড় পর্দায়।